একটু ইয়ে আছে আমাদের বডিটা নিয়ে আমাদের একটু অসুবিধা আছে যে আমরা কি হয়েছে আমরা জানতে চাই। আমাদেরকে কেন এভাবে বডি দেওয়া হলো এত তাড়াতাড়ি? আমরা কেন এত তাড়াতাড়ি পুলিশ কেন এলো আমার বাড়িতে? আর এত তাড়াতাড়ি তো কোনো বডি রিলিজ করা হয় না।
কবে ভর্তি করেছিলেন?
কালকে সকালবেলায় ভর্তি করা হয়েছিল।
কি হয়েছিল?
কি হয়েছিল? বাচ্চা, সিজারের বাচ্চা হয়েছিল। বাচ্চা ঠিক আছে।
বাচ্চা ঠিক আছে? তারপর?
উনিও ভালো ছিলেন।
হ্যাঁ, তারপর?
তারপরে আমরা সব নিজের নিজের ঘরে এলাম, আমি বাড়ি চলে এসেছিলাম। তারপরে আবার ভাইকে নাকি রাত 9টা সাড়ে 9টার সময় ফোন করেছিল যে এরকম এরকম অবস্থা। তা সেই জিনিসটা আমাদেরকে কাউকে বলে নাই যে এরকম কন্ডিশন আছে, তাহলে আমরা কিছু ব্যবস্থা করতাম। আমরা কেন জানাইনি আমাদেরকে?
নিয়ে মারা গেছে কখন জানলেন?
কারা কারা জোর করে বার করলো?
জোর করে বার করেছে পুলিশে আর ডাক্তারে।
জানলাম 9টার সময়।
যে ডাক্তার ইয়ে করেছে, নিশ্চয় ওদের মধ্যে কোনো আলোচনা হয়েছে যে এই পেশেন্টের এই কন্ডিশন আছে, তো সেই কন্ডিশনটা আমাদেরকে কেন জানানো হয়নি? আমরা তাহলে ব্যবস্থা করতাম।
এদিকে তাকিয়ে।
আপনারা কখন জানলেন মারা গেছে?
আমরা 9টা সাড়ে 9টার সময়।
কখন জানিয়েছে?
নিয়ে তারপর পুলিশকে আপনারা আজকে কি করছেন?
হ্যাঁ, আমাকে হসপিটালে পর্যন্ত ডাকা হলো যে হসপিটালে আসো।
আজ তো আগে আমাদেরকে তো ডাইরেক্টলি কথা।
আমি প্রথমে আমি ঘর থেকে হসপিটালে গেলাম, হসপিটাল থেকে আবার এখানে এলাম। তাহলে আমি যখন হসপিটালে গেলাম, বলছে নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে মানে নিয়ে চলে গেছে মানে কি? এত তাড়াতাড়ি কি করে বডিটা ইয়ে হয়ে যায়?
কোথায় নিয়ে গেছিল বলুন?
কোথায় নিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছে। এটা আমি প্রথমে গেছিলাম হসপিটালে।
পুলিশে?
হ্যাঁ, তো সেই জিনিসটা কেন ওর?
না, সেটাই কি আপনারা আজকে প্রতিবাদ করছেন পুলিশের কাছে?
হ্যাঁ, আমরা ওইটাই প্রতিবাদ করতে চাইছি।
কি বলছে পুলিশকে, কি করেছেন আপনারা এখন? পুলিশ ওখানে কি করছেন?
আমরা পুলিশকে আটকে রাখবো, আমরা বডি এইভাবে ইয়ে করতে দেবো না। আমাদের ওর মৃত্যুর পরে কিছু একটা ঘটনা আছে, কিছু লুকাচ্ছে আমাদের কাছ থেকে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা কেন এত তাড়াতাড়ি বডি বার করবো?
আপনারা কি
হ্যাঁ, আর
স্যার আমরা
তদন্ত চাইছেন?
আমরা তদন্ত চাই, এটা নিয়ে আমরা একটা ইয়ে চাই।
কি নাম পেশেন্টের? কি নাম?
চুমকি বাউরি, বয়স
বয়স কত?
27 বছর।
27 বছর।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ঝুম্পা বাউরি।
কে হন আপনি?
আমি ওর ইয়ে হয়, ঠাকুরজি হয়।
স্যার, আমি বলছি ম্যাডাম, না না, আমি বলতে চাইছি স্যার, আপনারা ওদের সঙ্গে বসে আমাদের দু চারজনকে বসিয়ে ফেস টু ফেস কথা বলা করান, কেসটা কি হয়েছে, ব্যাস এটাই আমরা চাই।
স্বামী, এটা এই সাদা গেঞ্জিটা স্বামী।
তাহলে আমাদের নিজেদের একটা আলোচনা করুন, আলোচনা করে।
এরপর এ নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, মাতৃ মৃত্যু তো বেদনাদায়ক, আবার এট the same time আপনার কী বলুন তো, যে আমাদের ডেথটা ওটা আমাদের চিকিৎসারই পার্ট, মানে একটা কমপ্লিকেশন অফ ট্রিটমেন্ট। তো এটা তো বলা যাবে না যে এটা যে কেউ মরবে না বা আমরা সবাইকে ভালো করে দিতে পারবো, সেটা কিন্তু নয়। যাই হোক, তো আমাদের এই যে পেশেন্টটা মারা গেছে এটার জন্য আমাদের একটা এনকোয়ারি টিম তো অবশ্যই বসেছে। আমরা কনসার্ন ডাক্তারদের যারা আছে বিআইসি, তারা সবার সঙ্গে বসেছিলাম। তা ওনারা এখন পর্যন্ত বুঝে পারছেন না হঠাৎ করে পেশেন্টটা কোলাপস করলো কী করে।
তা তার কি প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ ছিল নাকি কোনো নতুন কোনো কিছু হলো তার জন্য পেশেন্ট মারা গেল?
এই তদন্ত কমিটিতে কতজন ডাক্তার আছে?
আমাদের এই মুহূর্তে ছজন আছে, ছজন ডাক্তার।
পেশেন্ট পার্টি কোনো অভিযোগ জানিয়েছে আপনাদেরকে লিখিত?
না, আমাদের কোনো অভিযোগ জানায়নি। এটা আমরা নিজেরাই ওরিড যে পেশেন্টটা হঠাৎ করে কোলাপস করলো কেন, মানে আমরা বেসিক্যালি ভয়েই আছি যে বাকি পেশেন্টদের কিছু হবে কিনা, সেই জন্যই আমরাও ভয়ে আছি যে হ্যাঁ, কেন কেন ঘটে যাচ্ছে হঠাৎ করে।
আচ্ছা, এই ধরনের ঘটনা কেন ঘটছে?
আগের পেশেন্টটা যেমন ছিল, কম বয়স ছিল, অ্যানিমিয়া ছিল, ওটা তো ওটা।
কালকে রাতে আমার বউকে ভর্তি করেছি বিধাননগরে, সিজার হয়ে বাচ্চা হয়েছে, বউকে বেডে দিয়েছে, বউ ভালো ছিল, বাচ্চাও ভালো ছিল। ওই দেখে আমি বাড়ি এলাম। হঠাৎ রাত্রিবেলায় ফোন করে যে আপনার বউ খুব সিরিয়াস অবস্থা। গিয়ে পরে দেখি আমার বউ বেডে নেই, বউকে আইসিইউতে দিয়েছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে আপনার সঙ্গে কিছু কথা বলবো না, দাঁড়ান একটু ওয়েট করুন। কিছুক্ষণ পর ডাক্তারবাবু এসে পরে হঠাৎ করে বলে যে আপনার বউয়ের খুব ক্রিটিক্যাল অবস্থা, এই দেখুন এই ব্লাড এগুলো লাগবে, আপনি তুরন্ত জোগাড় করুন। আমি ওইগুলো নিয়ে পরে ব্যবস্থাপনায় লেগে গেলাম, কিন্তু ওই ব্লাড ওনারা যে রিপোর্ট যে ব্লাডটা দিয়েছে লিখে, ওই ব্লাডটা ওই বিবেকানন্দ হসপিটাল থেকে বলছে আমি মিলাতে পারছি না। বলছি তুমি ভালো করে লিখে নিয়ে আসো কি ওই ব্লাডটা ভালো করে দিতে বলো, যাতে আমি স্যাম্পলটা বুঝতে পারি, সঠিক ব্লাডটা দিতে পারি। এসে বলে ওনাকে বললাম, ওনারা ওইটা নিয়ে নিল। তারপরে আর ব্লাডে কোনো গল্পই হলো না, রেখে দিল। ওরা বলছে ঠিক আছে, তোমাকে কিছু করতে হয় না, তুমি সাইডে বসো, তোমাকে ডাকলে আমরা ডাকছি। 1-1.5 ঘন্টা পর আবার দরজাটা খুলে বলে তুমি আসো, ডাকলো নি, ডেকে বলে তুমি এখানে আগে সই করো, তোমার বউয়ের খুব ক্রিটিক্যাল অবস্থা, সে সত্ত্বেও জেনেও আমাদের কাছে তুমি ফেলে রেখেছো, যদি কিছু হয় তার দায়িত্ব যেন আমরা না হয়, এরকম বলতে চাই। আমি বললাম আমি এসব লিখতে পারবো না। কেন কেন বলছি দেখো তুমি লিখলে আমার ট্রিটমেন্টটা শুরু করবো। নিয়ে পরে আমাকে দু চারজন অনেক স্যার অনেকগুলো মানে ডাক্তারবাবু ছিল, ওনারা বললো যে এটা তোমার ভালোর জন্যই বলছি, তোমাকে এটা লিখতে হবে, তাতে তোমারই সুবিধা। সেই আমি লিখলাম, লেখার পর আমি তো লিখে দিলাম। নিয়ে তারপর বলছি ঠিক আছে তোমরা বাইরে বসো, আমি তোমাকে বলছি। ওরা ট্রিটমেন্ট করছে। মোটামুটি 3টে 3:30 নাগাদ গেট বন্ধ করছে, তারপর থেকে আমাদের কোনো খবর দেয়নি। সকাল 8টা, রাত 3টের সময় গেট বন্ধ করেছে, সকাল অবধি কোনো খবর দেয়নি।
রাত 3টে।
8টা 8:30টার সময় আমাকে বিধাননগর ফাঁড়ির এক বড়োবাবু ফোন করলেন, বললেন যে তুমি বাবু বাউরি? আমি বললাম, হ্যাঁ। বলছে শিগগিরই এসে বিধাননগরে এমার্জেন্সি দেখা করুন। নিয়ে বললাম স্যার আপনি কে? বলছে আমি বিধাননগরের ফাঁড়ির অফিসার। আমি বললাম স্যার কী হয়েছে বলুন। বলছে আপনার কি হসপিটালে কেউ নেই? আমি বললাম মা আছে। বলছে তাহলে মাকে ফোন করে জিজ্ঞেস করে নিন। আমি বললাম স্যার আপনি কিছু বলতে পারবেন না? বলছে আপনি আসুন, আসুন দেখা করুন তবেই তো বলবো।
তারপর গিয়ে কি দেখলেন?
গিয়ে দেখলাম আমার মা গিয়ে দেখছি ওই সিসিইউ রুম সামনে গিয়ে কাঁদছে। কাঁদছে দেখে আমি তো ভেঙে বুঝতে পারলাম যে কিছু হয়ে গেছে নিশ্চয়ই। মা কাঁদছে কেন? মা বলছে না আর কিছুই নেই, বউ নেই। আমি সেই দেখে তো আমার মা আমি কাঁদতে শুরু করে দিয়েছি।
তারপর জানতে পারলেন যে মারা গেছে।
হ্যাঁ, তো মানে মায়ের মুখে তো শুনলাম, কিন্তু ডাক্তারবাবু বলছে এখনও বেঁচে আছে, এখনও অবধি আমরা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ডাক্তারবাবু বলছে। আর বিধাননগর যে ফাঁড়ি, উনিও বললেন যে না, আমার কাছে কোনো সেরকম খবর নেই, খবর ডাক্তারবাবুই বলবে। তো ডাক্তারবাবু বললো যে এখনও অবধি মানে ডিক্লেয়ার হয়নি, এখন অবধি মানে বেঁচে আছে এইটুকুই বললো। তো আমরা যখন মানে বললাম যে ঠিক আছে তাহলে যে দেখতে পারবো, না এখন দেখতে হবে না, তোমরা বাইরে বসো। স্যারের সঙ্গে স্যাররা আমাদের আরও স্যার ছিল, ওনারা একটু জিজ্ঞাসাবাদ করতে লাগলো। তার কিছুক্ষণ পরে আমাকে ডাকলো, বলছি বাবু তুমি আসো। ডেকে নিয়ে গেলো, বলছি তোমার সাথে তোমার মা সারা ছিল, তোমার মাকেও ডাকো। নিয়ে ডাকলাম মাকে, নিয়ে বলছি তোমরা তো দেখলে সারা রাত ধরে এই এই করলাম ওই করলাম, তাহলে তোমাকে
আরে মেরে দিয়েছে, মেরে দিয়েছে, হাসপাতালের লোকে মেরে দিয়েছে ডাক্তার। নাহলে কখন?
তিন চার জায়গায় ফাঁড়ি স্যার মিলিয়ে আমাকে হ্যারাসমেন্ট করে তাড়াতাড়ি বলছে আগে বডিটা তুমি হ্যান্ড ওভার নাও, বডিটা হ্যান্ড ওভার নাও। তো আমি বললাম স্যার আমি তো কিছু বুঝতেই পারলাম না, তার আগে বডিটা হ্যান্ড ওভার নেবো কীভাবে? বলছে দেখুন আপনারা যদি চান যে ঝামেলা করবেন, এটা কিন্তু সরকারি ব্যাপার, তোমরা কিন্তু কেস খেয়ে যাবে।
হ্যাঁ, ওদের এটা ভয় আছে যে আমরা ঝামেলা করব। কেন
এইভাবে আমাদেরকে একটা ভয় দেখিয়ে তাড়াতাড়ি বডিটাকে হ্যান্ড ওভার করাবার চেষ্টা করলো।
কে করলো এটা?
এটা ওখানে যে স্যার ছিল, প্লাস চিন্ময় বাবু এই কাজটা খুব কুইক করলো।
কে এই চিন্ময় বাবু?
মানে পুলিশ নাকি?
চিন্ময় বাবু ছিল, নিউটন ফাঁড়ি নাকি জানি না, উনি
নিউটন ফাড়ের আইসি।
বলছি আপনারা পুলিশকে কেন ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন?
বললো আমরা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ ধরেছি কেন? আমরা তো গরিব মানুষ, আমরা তো অতটা পড়াশোনা জানি না, আমরা তো ডাক্তারবাবু যা বলে সেই হিসাবে চলি।
আমার ঘরে কেন আসবে পুলিশ? হ্যাঁ,
এবার ডাক্তারবাবু যদি আমার পেশেন্ট যদি মারা যায় তাহলে পুলিশ কাকে কেন জানবে? আমি তাকে জানবো যে আমার পেশেন্ট ক্রিটিক্যাল আছে।
আমরা আগে জানবো তো
আমি কিছু হওয়ার আগে আমাকে স্যার এসে বলছে যে তুমি ফাঁড়িতে এসে দেখা করো। আমি তো বুঝতে পারলাম না স্যার কী হয়েছে।
কেন এই জিনিসটা কেন হবে?
আমি বললাম কিছু কিছু বলুন।
স্যার মানে কি পুলিশ?
যে কোনো স্যার বিজন ফাঁড়ি বিধাননগর ফাঁড়ির কেউ ফোন করেছিল আমাকে, বলছে আমার সঙ্গে দেখা করুন। তো আমি বললাম যে আপনার সঙ্গে দেখা করবো, কী হয়েছে আপনি বলুন। তো বলছে যে তোমাকে বলা যাবে না, তুমি বিধাননগর যাও।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমি যখন দেখেছি যে ছেলে বউ আমি সুস্থ দেখে এসেছি, হঠাৎ আধ ঘন্টার মধ্যে আমি কি দেখতে পেলাম না, আমার বউটা চোখের সামনে উধাও হয়ে গেল।
হ্যাঁ, হঠাৎ করে কি হলো?
এটা আমি কি, এটা আপনারা বিচার করেন।
এটা আমরা মেনে নিতে পারছি না, আমরা এটা মানবো না।
বাচ্চাটা আমার এখনো ভেন্টিলেশনে আছে ওখানে, ওনারা সবই আছে,
হ্যাঁ
সঠিক তদন্ত চাইছেন?
হ্যাঁ, আমরা সঠিক তদন্ত চাই।
সঠিক তদন্ত পাচ্ছি না আমরা।
কি না আপনার নাম কি? আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম বাবু বাউরি।
হোমগার্ড কেন এলো এখানে?
ঠিক আছে, বাবু বাবু।
আমার বডি যখন এখানে চলে এসেছে তাহলে হোমগার্ড কেন এলো এখানে?